Godrej expert hair colour. এই হেয়ার কালারটি কিন্তু খুবই জনপ্রিয় একটি hair colour. এটি খুব অল্প সময়ের মধ্যে আপনার সাদা চুলকে কালো করতে সহযোগিতা করে। যতগুলো hair colour আছে তার মধ্যে এটা একটি অন্যতম hair colour. এটি shampoo hair colour. এটি ব্যবহার করার জন্য কিন্তু আপনার কালো রং পুরো শরীর, পুরো হাতে বা আপনার মাথায় আটকে থাকবে এমন কোনো সম্ভাবনা নেই। আপনি এই প্যাকেটটির যে ভিতরে গ্লোভস দেওয়া আছে সেই গ্লোভস বাইর করার পর সেটি হাতে নেবেন এবং হাতের তালুতে এই হেয়ার কালারটি রাখবেন। তারপর আপনার সম্পূর্ণ চুলে ব্যবহার করবেন। যে সমস্ত জায়গাগুলোতে সাদা সাদা বেশি বা পাকা চুল সেগুলোতে একটু বেশি করে ব্যবহার করবেন। তার আগে যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো আপনার মাথার চুল যদি ময়লা থাকে, ধুলাবালিতে আক্রান্ত থাকে, তাহলে কিন্তু ধুয়ে নিতে হবে।
কালিগুলি আছে না।